পাগল আমার আধার ঘর পাগল, আজ আমার আধার ঘর পাগল, আমার আধার ঘর পাগল।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব টেলিসিরিয়ালের কোন কোন তারকাগণ অল্প বয়সে পরকাল গমন করেন। তো চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, নাম disha ganguly, সিরিয়াল নাম তুমি আসবে বলে। তিনি দুই হাজার পনেরো সালে নয় এপ্রিল নিজ বাড়িতে আত্মহত্যা করে মৃত্যুবরণ করেন। বয়স ছিল মাত্র তেইশ বছর। নাম্বার টু, নাম pijush ganguly, জন্ম দুই জানুয়ারি উনিশশো পঁয়ষট্টি সাল। তিনি একই সাথে অনেক টিভি সিরিয়াল ও সিনেমাতে কাজ করেছেন এবং তিনি ষাটটি অ্যাওয়ার্ডও পেয়েছিলেন এই ছোট্ট জীবনে। তিনি দুই হাজার পনেরো সালে অক্টোবর মাসের পঁচিশ তারিখে রোড অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করেন। বয়স ছিল পঞ্চাশ বছর। নাম্বার থ্রি, নাম sonika chauhan, জন্ম বারোই জুলাই উনিশশো উননব্বই। তিনি ছিলেন মডেল, অভিনেত্রী, টিভি হোস্টিং এবং ফেমিনা মিস ইন্ডিয়া দুই হাজার তেরো। তিনি উনত্রিশ এপ্রিল দুই হাজার সতেরো সালে কার অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করেন। বয়স ছিল মাত্র সাতাইশ বছর। নাম্বার ফোর, নাম রীতা কয়রাল, জন্ম উনিশশো উনষাট সাল। তিনি বাংলা সিনেমা সহ অনেকগুলো সিরিয়ালেতেও কাজ করেছেন। শেষবার কাজ করেছেন রাখি বন্ধন সিরিয়ালে। তিনি উনিশ নভেম্বর দুই হাজার সতেরো সালে হাসপাতালে মৃত্যুবরণ করেন। মৃত্যুর কারণ ছিল লিভার ক্যান্সার। বয়স ছিল আটান্ন বছর। নাম্বার ফাইভ, নাম রনি চক্রবর্তী। তিনি একজন ভালো মানের অভিনেতা ছিলেন। তিনি দুই হাজার পনেরো সালের পনেরোই মে নিজ বাড়িতে মৃত্যুবরণ করেন। মৃত্যুর কারণ হিসাবে টিভি মিডিয়া থেকে জানা যায় তিনি মদ্যপান করে পুকুরে নেমে এই দুর্ঘটনা ঘটেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আপনাদের মতামত জানান কমেন্টস করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।